আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আলোচনা খুব গুরুত্বপূর্ণ, মেন্টাল হেলথ সমস্যা, depression, Anxiety নিয়ে। ToufikShompadokio-তে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকাল অনেকেই বিষণ্ণতা এবং উদ্বেগের মতো মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন এবং আমি এখানে আপনাকে বলতে এসেছি যে এটি আপনার দোষ নয়। অনেক সময় এর জন্য সমাজই দায়ী। সফল হবার চাপ, অন্যদের সাথে ক্রমাগত তুলনা করা এবং ব্যর্থতা বা দারিদ্র্যের ভয় প্রায়শই মানুষকে হতাশা এবং উদ্বেগের দিকে ঠেলে দেয়। এই সমস্যাটি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে। কিন্তু মনে রাখবেন, কেউই উদ্বিগ্ন বা বিষণ্ণ হয়ে জন্মগ্রহণ করে না। এটা আমাদের স্বভাব নয়। আমরা পথের ধারে কোথাও না কোথাও এটা শিখে থাকি। তাই যদি আপনি আপনার মানসিক স্বাস্থ্যের সাথে লড়াই করে থাকেন, তাহলে জেনে রাখুন যে আপনি একা নন। আরও অনেকেই আছেন যারা একই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন। আর যদি তুমি মনে করো যে সাহায্য চাওয়া দুর্বলতার লক্ষণ, তাহলে আমি তোমাকে জানাতে চাই যে তুমি এর চেয়ে ভুল আর কেউ হতে পারো না। সাহায্য চাওয়া দুর্বলতার নয়, শক্তির লক্ষণ। আপনার সাহায্যের প্রয়োজন তা স্বীকার করার জন্য অনেক সাহসের প্রয়োজন এবং তা খুঁজে বের করার জন্য আরও বেশি সাহসের প্রয়োজন। তাই যদি আপনার সমস্যা হয়, তাহলে দয়া করে একজন মানসিক স্বাস্থ্য পেশাদারের সাথে যোগাযোগ করতে দ্বিধা করবেন না। তারা তোমাকে সাহায্য করার জন্য আছে, বিচার করার জন্য নয়। এখন এই ধরনের সমস্যা প্রতিরোধ করার জন্য আমরা কি করতে পারি? আচ্ছা, প্রথমত আমাদের নিজেদের দিয়েই শুরু করতে হবে। আমাদের একটি সুস্থ শরীর এবং একটি সুস্থ মন গড়ে তুলতে হবে। একটি সুস্থ শরীর মানে একটি সুস্থ মন। তাই নিশ্চিত করুন যে আপনি স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন এবং পর্যাপ্ত ঘুমন। এই জিনিসগুলি আপনার মনকে তীক্ষ্ণ রাখতে এবং আপনার মেজাজ উন্নত করতে সাহায্য করবে। দ্বিতীয়ত, আমাদের মানসিক শান্তি গড়ে তুলতে হবে এবং আমরা মননশীলতা, ধ্যান বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অনুশীলনের মাধ্যমে এটা করতে পারি। এই অভ্যাসগুলি আপনাকে আরও কার্যকরভাবে চাপ এবং উদ্বেগ পরিচালনা করতে সাহায্য করবে। তৃতীয়ত, আমাদের একটি সহায়তা ব্যবস্থা গড়ে তুলতে হবে। এটি বন্ধুবান্ধব, পরিবারের সদস্য বা মানসিক স্বাস্থ্যে পেশাদারদের একটি দল হতে পারে, যাদের কাছে আপনি যখন মন_খারাপ করবেন তখন যেতে পারেন। একটি সহায়তা ব্যবস্থা থাকলে আপনি কঠিন সময় কথা বলার এবং নির্ভর করার জন্য কাউকে পাবেন। পরিশেষে, মানসিক স্বাস্থ্য সম্পর্কে আমাদের সচেতনতা ছড়িয়ে দিতে হবে। বেশিরভাগ মানুষ এখনও বুঝতে পারে না যে বিষণ্ণতা এবং উদ্বেগ কী, যে কারণে তারা প্রায়শই রোগ নির্দেশনা করে না এবং চিকিৎসা করে না। তাই আসুন আমরা অন্যদের মানসিক স্বাস্থ্য সম্পর্কে শিক্ষিত করার জন্য আমাদের ভূমিকা পালন করি এবং প্রয়োজনে সাহায্য চাইতে উৎসাহিত করি। মনে রাখবেন, একটি সুস্থ জাতি গঠনের শুরু হয় সুস্থ ব্যক্তি গড়ে তোলার মাধ্যমে।
আর আমাদের সম্মিলিত দায়িত্ব হল এমন একটি সমাজ তৈরি করা যা তার সদস্যদের সমর্থন এবং উন্নয়ন করবে, তাদের পতন ঘটাবে না। তাই নিজের যত্ন নাও এবং যখনই তোমার প্রয়োজন হবে সাহায্যের জন্য হাত নাড়ো। তুমি দুর্বল নও, তুমি শক্তিশালী। আর সাহায্য চাওয়ার মধ্যে কোনো লজ্জা নেই, এটা শক্তির লক্ষণ। আজ আমার তরফ থেকে এটুকুই। শোনার জন্য ধন্যবাদ। আজ থেকে ছোট্ট পদক্ষেপ নিন, নিজের স্বাস্থ্যকে গুরুত্ব দিন। মনে রাখবেন, স্বাস্থ্যই জীবন, আর জীবনই সফলতার চাবিকাঠি। ধন্যবাদ সবাইকে সময় দেওয়ার জন্য। আমি মোহাম্মদ সাদিকুর রহমান তৌফিক। আবার দেখা হবে পরবর্তী ToufikShompadokio-তে। আপনারা সকলে সুস্থ থাকুন, ফিট থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবার দেখা হবে। খোদা হাফেজ।